নমস্কার বন্ধুরা, Bong Foodie's Hub-এর আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। পুজোর কিন্তু আর হাতে গোনা মাত্র কয়েকটি দিন বাকি, তাই আজ আমি পুজো স্পেশাল basanti pulao এবং সাথে মাটনের রেসিপি নিয়ে চলে এসেছি। যদিও বা এখানে পুজো স্পেশাল বললে বলাটা একদমই ভুল হবে, কারণ বাঙালির যে কোনো উৎসব আনন্দে বাসন্তী পোলাওয়ের সাথে mutton curry কিন্তু একদম সব সময়ের জন্যই একটি আইডিয়াল কম্বিনেশন। সপ্তমীর দুপুর হোক বা নবমীর রাত, এই কম্বিনেশনটি কিন্তু ট্রাই করা যেতেই পারে। চলুন তাহলে কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমার আজকের recipe basanti pulao with mutton curry. প্রথমেই আমি একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পোলাওয়ের চাল। আমি এখানে মেজারিং কাপ মেপে দেড় কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। তিন থেকে চারবার চালটিকে জল বদলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। চাল মেপে নেওয়ার জন্য আমি এখানে মেজারিং কাপের ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে যদি এরকম মেজারিং কাপ না থাকে আপনারা যে কোনো চায়ের কাপ বা নির্দিষ্ট বাটি মেপে চাল নিয়ে নিতে পারেন। তবে এখানে যে বাটি বা কাপ মেপে আপনারা চাল নিয়ে নিয়েছেন সেই বাটি বা কাপের মাপেই কিন্তু পরবর্তীতে pulao রান্নাতে জল ব্যবহার করে নিতে হবে। এই পরিমাণ চালের জন্য কতটা জল ব্যবহার করতে হবে তা আমি ভিডিওর সাথে সাথে আপনাদের বলে দেব। চালটিকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর একটি থালার মধ্যে আমি জল ছেঁকে চালটিকে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে চালটি খুব তাড়াতাড়ি শুকিয়ে ঝরঝরে হয়ে যায়। এবারে আমি mutton curry রান্না করে নেব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ কেজি খাসির মাংস। মাটন কিন্তু আমি সব সময় প্রেশার কুকারেই বানিয়ে থাকি, আজও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। তাই কুকারের মধ্যেই আমি দু টেবিল চামচ সর্ষের তেল ভালো মতো গরম করে নিয়ে এতে অ্যাড করে দিলাম খোসা ছাড়িয়ে দুভাগ করে কেটে নেওয়া পাঁচটি আলু, এক চা চামচ নুন এবং এক চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম এবং গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে আলুর টুকরোগুলিকে বেশ একটু লাল হয়ে আসা অবধি ভেজে নিচ্ছি। বাঙালিদের mutton curry হবে আর তাতে বড় বড় আলুর টুকরো থাকবে না তা কিন্তু ভাবাই যায় না। মিনিট চারেক সময় ধরে আলুর টুকরোগুলিকে ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এগুলিকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। সব আলুর টুকরোগুলিকে নামিয়ে নেওয়ার পর কুকারে যে তেল বাঁচা রয়েছে তাতে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, একটি তেজপাতা, এক চা চামচ গোটা জিরা এবং দুটি থেতো করে নেওয়া ছোট এলাচ। গ্যাসের ফ্লেম লোতে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে ফোড়নটিকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিচ্ছি ছটি মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে নেওয়া পেঁয়াজ। মাংস রান্নায় যদি পেঁয়াজ রসুনের ভাগটা মশলার তুলনায় একটু বেশি রাখা যায় তাহলে মাংস এবং মাংসের গ্রেভির স্বাদ কিন্তু খুবই ভালো হয়। যদিও বা এটা আমার বাবার বলা টিপস, প্রতিবারই এই টিপস ফলো করে আমি মাংস রান্না করেছি এবং তাতে কিন্তু রেজাল্ট খুবই ভালো পেয়েছি। মোটামুটি এক মিনিটের মতো পেঁয়াজটিকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিনটি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া রসুন।
গ্যাসের ফ্লেম এবারে মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে পেঁয়াজ রসুনের মধ্যে যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর লালচে রং চলে আসছে ততক্ষণ অবধি ক্রমাগত নাড়াচাড়া করে এটিকে ভেজে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেঁয়াজ এবং রসুনটিকে বেশ একটু লালচে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ আদা এবং পাকা লঙ্কার পেস্ট, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং এক চা চামচ চিনি। গ্যাসের ফ্লেম লোতে রেখে সমস্ত মশলাগুলিকে পেঁয়াজ এবং রসুনের সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ফ্লেম মিডিয়াম বা হাইতে করে যদি মশলা কষিয়ে নেন সেক্ষেত্রে মশলাটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাটিকে সব কিছুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া টমেটো। সেই সাথেই অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে নুন এবং লো ফ্লেমেই টমেটো বেশ সুন্দর একটু নরম হয়ে আসা অবধি নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। টমেটোর মধ্যে সামান্য পরিমাণে যদি নুন অ্যাড করা যায় তাহলে টমেটোটি কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই ছোট ছোট টিপসগুলো হয়তো আপনাদের অনেকেরই জানা আছে, আবার অনেকের জানা নেই, তাই আমি রান্নার প্রত্যেকটি ভিডিওর সাথেই কিন্তু এই টিপসগুলো শেয়ার করে থাকি। টমেটোটি বেশ সুন্দর নরম হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিলাম মাংসটিকে। গ্যাসের ফ্লেম এবারে হাইতে করে দিচ্ছি এবং সমস্ত মাংসটিকে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এবারে অ্যাড করছি স্বাদ অনুযায়ী নুন এবং এক চা চামচ মিট মশলার গুঁড়ো। বাজারে বিভিন্ন ব্র্যান্ডেরই মিট মশলা পাওয়া যায়, আপনারা যে কোনো ব্র্যান্ডের মিট মশলাই এখানে ব্যবহার করে নিতে পারেন। আবারও একবার সবকিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে জল এবং কুকারের ঢাকনা বন্ধ করে প্রথমে হাই ফ্লেমে একটি সিটি এবং লো ফ্লেমে আরও পাঁচ মিনিটের জন্য মাংসটিকে রান্না করে নিচ্ছি। মাংস রান্না হতে কটা সিটি বা কতটা সময় লাগবে তা কিন্তু টোটালি ডিপেন্ড করবে মাংসটি কতটা কচি বা বয়স্ক তার উপর। বাসন্তী পোলাওয়ের সাথে mutton curry বা মটন কষা সব সময়ের জন্যই কিন্তু একটি দুর্দান্ত কম্বিনেশন। আপনারা কারা কারা এটি খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাই ফ্লেমে একটি সিটি এবং লো ফ্লেমে পাঁচ মিনিটের জন্য মাংসটিকে রান্না করে নেওয়ার পর আমি ফ্লেম বন্ধ করে দিয়েছিলাম যাতে করে প্রেশার ডাউন হয়ে যায়। প্রেশার ডাউন হয়ে যাওয়ার পর আমি কুকারের ঢাকনা খুলে নিয়েছি এবং ফ্লেম অন করে দিয়েছি। আর এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু বেশ অনেকটাই জল বেরিয়েছে। এবার আমাদের যেটি কাজ সেটি হলো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে করে মাংসটিকে ক্রমাগত নাড়াচাড়া করে রান্না করতে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছেড়ে আসতে শুরু করছে। এর মাঝেই আমি অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলিকে এবং আবারও নাড়াচাড়া করে সবকিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মোটামুটি সাত থেকে আট মিনিট মাংসটিকে কষিয়ে নেওয়ার পর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এর থেকে তেল ছেড়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম জল। ঠান্ডা জল কিন্তু এই মুহূর্তে একদমই অ্যাড করবেন না, এতে করে মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে। আর এই মুহূর্তে মাংসটি কিন্তু মোটামুটি সেভেন্টি ফাইভ পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এতে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং সব কিছু আবারও একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম কনসিস্টেন্সির গ্রেভি তৈরি করে নেব, সেই অনুপাতেই জলের ব্যবহার করে নিয়েছি। আপনারা যে যতটা গ্রেভি খেতে পছন্দ করেন সেই অনুপাতে জল ব্যবহার করে নেবেন। কুকারের ঢাকনা এবারে আমি বন্ধ করে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুটি সিটি হয়ে গেলে ফ্লেম বন্ধ করে প্রেশার ডাউন হয়ে আসা অবধি কুকারটিকে একপাশে রেখে দিচ্ছি। এদিকে আমরা যে পোলাওয়ের জন্য চাল শুকোতে দিয়েছিলাম সেটি কিন্তু শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এবারে এটিকে একটি মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এর মধ্যে এবারে অ্যাড করে দিচ্ছি দেড় চা চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ গরম মশলার গুঁড়ো এবং এক টেবিল চামচ ঘি। তবে চাইলে আপনারা এখানে এক চা চামচ আদার রসও ব্যবহার করে নিতে পারেন। এই সব কিছু দিয়ে এবারে চালটিকে খুব ভালো করে মেখে নিচ্ছি এবং মেখে নিয়ে দশ মিনিটের জন্য এভাবেই একপাশে রেখে দিচ্ছি। যে বাটি বা কাপ মেপে আপনারা পোলাওয়ের চাল নেবেন সেই বাটি বা কাপের মাপেই কিন্তু পোলাওয়ের জন্য জল ব্যবহার করে নিতে হবে। আমি এখানে দেড় কাপ চাল নিয়েছি, তাই ঠিক তার ডাবল মানে তিন কাপ জল pulao বানানোর জন্য গরমে বসিয়ে দিচ্ছি। অন্যদিকে পাশের চুলোতেই একটি কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি যখন হালকা গরম হয়ে আসবে তখন এতে অ্যাড করছি দশ থেকে বারোটি কাজু বাদাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে বাদামটিকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এতে অ্যাড করে দিচ্ছি বারো থেকে পনেরোটির মতো কিশমিশ। লো ফ্লেমেই আবারও তিরিশ সেকেন্ডের মতো কাজু ও কিশমিশটিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর যখন দেখবেন কিশমিশগুলি এরকম ফুলতে শুরু করে দিয়েছে তখন এগুলিকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। সব কাজু এবং কিশমিশগুলিকে নামিয়ে নেওয়ার পর কড়াইতে যে ঘি বাঁচা রয়েছে তাতে অ্যাড করে দিচ্ছি এক টুকরো দারচিনি, তিনটি থেতো করে নেওয়া ছোট এলাচ এবং চার থেকে পাঁচটি লবঙ্গ। লো ফ্লেমেই পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো সব কিছু একসাথে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর যখন দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এতে অ্যাড করে দিচ্ছি আমাদের মেখে রাখা চালটিকে। মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো লো ফ্লেমে চালটিকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে এটি বেশ সুন্দর ঝরঝরে হয়ে যায়। পোলাওয়ের চালটি যদি কম ভাজা হয় তাহলেও যেরকম পোলাওটি ঝরঝরে হবে না, আবার পোলাওয়ের চালটি যদি খুব বেশি ভাজা হয় তাহলে চালগুলি কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মিনিট চারেক সময় ধরে পোলাওয়ের চালটিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এটি কিন্তু বেশ সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। অন্যদিকে pulao বানানোর জন্য পাশের চুলোতে যে আমরা জল গরমে বসিয়ে দিয়েছিলাম সেটিও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে।
এবারে এই ফুটন্ত গরম জল কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি। পোলাওয়ের চাল সেদ্ধ হওয়ার জন্য যে আমরা এখানে জল ব্যবহার করব সেটি কিন্তু এরকম ফুটন্ত গরম জলই হতে হবে। রুম টেম্পারেচারে থাকা জল ব্যবহার করলে কিন্তু এখানে একদমই চলবে না। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং যেহেতু এই পোলাও বেশ একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে তাই এখানে দু টেবিল চামচ চিনিও অ্যাড করে দিলাম। সেই সাথেই অ্যাড করছি চার থেকে পাঁচটি চেরা কাঁচা লঙ্কা। সব কিছু একবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর দু মিনিটের জন্য হাই ফ্লেমে পোলাওটিকে রান্না করে নিচ্ছি। দু মিনিট পোলাওটিকে রান্না করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাজু এবং কিশমিশ এবং ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে পোলাওটিকে এবারে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একবার একটু আপনাদের পোলাওটিকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পোলাওয়ের চাল কিন্তু অনেকটাই জল টেনে নিয়েছে, তবে এর মধ্যে এখনও কিন্তু বেশ কিছু জল রয়ে গিয়েছে। তাই পোলাওটিকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং ঢাকা দিয়ে লো ফ্লেমে আবারও এটিকে দশ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। তবে এই দশ মিনিটের মাঝে আমি কিন্তু একবার ঢাকনা খুলে পোলাওটিকে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এই পর্যায়ে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পোলাওয়ের জল কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, হালকা একটু এর মধ্যে ভেজা ভেজা ভাব রয়েছে। গ্যাসের ফ্লেম এবারে আমি বন্ধ করে দিচ্ছি এবং হালকা হাতে পোলাওটিকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে এভাবেই চুলোর উপরে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি এবং তারপর পোলাওটিকে পরিবেশন করব। এদিকে কুকারের ঢাকনা নিচে থেকে খুলে আসার পর আপনারা দেখতেই পাচ্ছেন কি লোভনীয় mutton curry এখানে তৈরি হয়ে গিয়েছে। এবারে এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো এবং সব কিছু একবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তাহলেই কিন্তু আমাদের দুর্দান্ত স্বাদের mutton curry একদম রেডি। গরম গরম বাসন্তী পোলাওয়ের সাথে এরকম একটি mutton curry খেতে জাস্ট ফাটাফাটি লাগে। আর মাটনটি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে তা আমি আপনাদের ভিডিও শেষে দেখিয়ে দেব। পুজোর স্পেশাল দিনগুলিতে যদি এরকম basanti pulao এবং সাথে mutton curry তৈরি করে নেওয়া যায় তাহলে পুজোর আনন্দ কিন্তু একদম দ্বিগুণ হয়ে যাবে। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।